तुझ में मैं हूँ, मुझ में तू, और है सांसें रू।
Hi family, welcome back to my channel. তো আজকে আবার নতুন ফ্রেশ নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই বলছে দাড়ি ফাড়ি কেন কাটলি, ভালো লাগছে না। তো কিচেনে থাকলে তো বলতো কাটতেই হবে। তো ছুটিতে আর আজকের ব্লগটা আমি বাড়ি থেকে শুরু করছি। তো গরমের মধ্যে এরা এখন সবসময় এখানেই থাকবে। এটা হচ্ছে আলসেমি। হুম, এখানে একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছে, আর এখানেই থাকবে ওরা। এখানে কালু একটু তাকাও। এই যে ওর নাম কালু আর ওর নাম জুলি। জুলি, ঠিক আছে, দুটোর নাম। আর এদের একটা বাচ্চা আছে, ঠিক আছে, দুজনের। ওর নাম হচ্ছে ভূতু। ও এখানে নেই, ও অন্যদিকে গেছে ঘুরতে। কারণ সকালবেলা উঠেছি, অনেক সকালে উঠেছি, তারপর ফ্রেশ ফ্রেশ হলাম, চাটা খেলাম। তো এখন একটু বেরোবো, আর এই গাড়িটা নিয়ে, এই গাড়িটা দিয়ে দাদার কাছ থেকে আবার ওই গাড়িটা নিয়ে আসবো আমি। তো সেই উদ্দেশ্যে বেরাবো এখন আমি। আর একটু কাজ আছে, সেই কাজগুলো একদম কমপ্লিট করেই তারপর একদম বাড়িতে। গাইজ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে করে দিও। পুরো ভিডিও দেখতে থাকো কন্টিনিউ, স্কিপ করো না। হুম, দাড়ি কেটে কেমন লাগছে ওটা একটু কমেন্টে বলে দিও। সব ঘরের সব থেকে আদরের বাইকে, তারপরে তো ভার্সন থ্রি এসছে। তো চলো একে নিয়ে আজকে আমি বেরাবো। আর আমার চ্যানেলে এই প্রথম যে এর ভিডিও, এই বাইকের ভিডিও আসছে। আগে কোনোদিন আগে কখনোই করা হয়নি এই বাইকের সাথে, কারণ দাদা কাজে চলে যেত, তাই জন্য আর কি ফাঁকা পেতাম না। তো আজকে ফাইনালি পেয়েছি। তো আজকে চলো এই গাড়ির ভিডিও হবে। তো চলো আর বেশি দেরি করবো না, এখন বেরাবো। আবার এই গাড়িটা আবার ওকে দিয়ে তারপর আমার মানে আমাদের ভার্সন থ্রিটাকে নিয়ে তারপর আমি আবার একটু কাজ ফাজ করে তারপর বাড়ি আসবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। গেলাম। গাইস দেখো ওয়েদারটা দারুণ আজকে। আর আর এই বাইকটা অনেকদিন পর চালাচ্ছি, মানে সেই একটা আলাদা আনন্দ লাগছে। আর তোমরা তো জানোই স্পোর্টস বাইক আর ন্যাকেড বাইকের মধ্যে কতটা তফাৎ। আর ওই গাড়িটা চালিয়ে অভ্যস্ত, আর এই গাড়িটার সঙ্গে খুব একটা চালানো হয় না। তো আজকে এই গাড়িটা নিয়ে অনেকদিন পর বেরাচ্ছি, বেশ ভালোই লাগছে চালাতে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
তো ফাইনালি চলে আসলাম সেই পালপাড়াতে। তো চলো এবার এখান থেকে গাড়িটা চেঞ্জ করব। আর এখানে প্রচুর রোদ, তো গাড়িটা সাইডে সাইড করে রেখেছে, তো তাই জন্য এখন চলো নিচে রেখেছে ওই সাইডে। তো এখন ওখান থেকে এই গাড়িটা রেখে আর ওই আমার গাড়িটা নিয়ে তারপরে একদম এখান থেকে বেরোবো। দেখো ওই যে সামনে সেই আমাদের ভার্সন থ্রি দাঁড় করানো আছে, তো এখান থেকে এখন বাইকটা নিয়ে বেরোতে হবে। তো সত্যি আমাদের ভার্সন থ্রি বাইকটা আলাদা একটা ভালোবাসা, সবার সবারই একটা স্বপ্ন।
देखो कहाँ आ गए हम सनम साथ चलते, जहाँ दिन की बाहों में रातों की साए।
তো চলো ফাইনালি আমাদের ভার্সন থ্রিকে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আর ওই গাড়িটা চালিয়ে সত্যি এই গাড়িটা একটু প্রবলেম হচ্ছে, চলো তাও কোনো প্রবলেম নেই, আমাদের বাইকের জন্য এইটুকু তো করাই যেতে পারে। তো এখন আমি যাচ্ছি এখন ব্যাংকের দিকে। তো ব্যাংকের কিছু কাজ আছে, ওগুলো কমপ্লিট কমপ্লিট হলে তারপরে যাব ইয়ামাহা বাইকের শোরুমে। তো ওখানে কিছু কাজ আছে বাইকের শোরুমে। গাইস সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস বাইকে একটু প্রবলেম হচ্ছে, তো ওটার জন্যই আজকে ভাবছি শোরুমে যাব। তো অল্প কিছু কাজ আছে আর ব্যাংকেও অল্প কিছুই কাজ আছে, তো ওগুলো কমপ্লিট করেই তারপরে আমরা বেরোবো। তো দেখতে দেখতে আমরা সেই ব্যাংকের সামনে চলেই এসেছি। তো চলো তাড়াতাড়ি কাজটা করে আবার এখান থেকে বেরোতে হবে। এখানে একটাই সমস্যা যে বাইক রাখার ঠিক মতন জায়গা নেই, তো ওটাই ঠিকঠাকভাবে রাখতে হবে। সো একটা কাজ হয়ে গেছে, ব্যাংকের কাজ পুরো কমপ্লিট। এখন যাবো আমরা শোরুমের দিকে। তো দেখতেই পাচ্ছ রাস্তায় একটু জ্যাম রয়েছে, তো ওই জন্যই আর কি গাড়ি টানতে পারছি না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো গাইজ। তো গাইজ ফাইনালি এখন ইয়ামাহা শোরুমে সার্ভিসিংয়ে চলেই এসেছি। তো চলো বাইকটা তাড়াতাড়ি সার্ভিসিং করে এখান থেকে বেরোতে হবে। সার্ভিসিং বলতে কিছু প্রবলেম হয়েছে, ওগুলোকে ঠিক করে তারপর বেরোতে হবে। দুদিন পরে সার্ভিসিংয়ে দেবো আমরা বাইকটাকে, এখন নর্মালি একটু ঠিক করে নিই। তো চলো বাইকটাকে দেখাতে হবে। তো ফাইনালি বাইকের কাজ কমপ্লিট হলো। আর এখন আমরা যাচ্ছি গভর্নমেন্ট কলেজের মাঠের ওইদিকে। তো ওখানে ওখানে একটা দোকান আছে, ওখান থেকেই আমি বেশিরভাগ লিকগুলো সারাই। তো চলো বাইকের পিছনের জায়গায় যত সম্ভব লিকটা হয়েছে, তো এখন আমরা যাচ্ছি ওইদিকেই। তো তারপরেই আমি বাড়ির দিকে রওনা দেবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস তোমরা তো জানোই যে আমার ছুটির দিনে মানে কাজ না থাকলেও যেন কোথা থেকে কাজ চলে আসে, তো আজকে সেটাই হলো। মানে কাজ নেই, কত রকমের কাজ আজকে যে জোগাড় হয়ে গেল সেটা আমি নিজেই ভাবতে পারিনি। সব কাজ শেষ, আর একটা কাজই বাকি আছে হাতে গুনে। তো চলো সেটাকে কমপ্লিট করে তারপরে বাড়ির দিকে যাব। তো আমরা ফাইনালি চলে এসেছি সেই দোকানের সামনে, সামনেই দোকান। আর গাইজ ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে। আর এখন এখান থেকে লিকটা সারিয়ে তারপরে আমি বাড়ির দিকে যাব।